আজকে পানিতে সমস্ত বাড়ি ঘরদোর ভাসতেছে, পানিতে সমস্ত মানুষ ডুবতেছে। সারা বাংলাদেশের ম্যাক্সিমাম জেলাতে এই সমস্যাটা হইতেছে। আপনারা সকলেই আল্লাহর কাছে দোয়া করেন, যাদের বাড়ি ঘরদোর পানিতে বন্যায় ডুবে গেছে তারা প্রচুর কষ্ট করতেছে, খাবারের কষ্ট করতেছে, ঘুমনের কষ্ট করতেছে, থাকার কষ্ট করতেছে, ছোট ছোট বাচ্চারা কষ্ট করতেছে। তো আমরা সবাই বেশি বেশি দোয়া করি, আল্লাহ তাআলা অবশ্যই পানিটাকে কমায় দিবেন ইনশাআল্লাহ। এই যে আমার দেখতে পারতেছেন এইদিকে সমস্ত বাড়ি ঘরদোর ডুবে গেছে, এই যে এই পাশে দেখতে পারতেছেন এই যে গাছ গাছলা বাড়ি ঘরদোর সবকিছু ডুবে গেছে, এই যে এখানে সবকিছু ডুবে গেছে। তো এখন হইতেছে আমরা এমন একটা জায়গায় আসছি, এই জায়গাটা একটু পানি কম, এই জায়গাটা একটু পানি কম, দাঁড়ানোর মতো একটা পজিশন, এই জন্য দাঁড়ায় কথাটুকু বলতে পারতেছি। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই সর্বোচ্চ শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামতগুলো অবশ্যই জানাবেন। আল্লাহর কাছে সবাই দোয়া করেন, সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা, রংপুর, কুড়িগ্রাম এই সমস্ত জেলাগুলো ডুবে গেছে। ম্যাক্সিমাম জায়গায় পানি একেবারে ঘর বাড়ি ঘর ডুবে গেছে, এমনকি থাকার মতো, রান্না করার মতো, খাওয়ার মতো কোনো অবস্থা নাই। অর্থাৎ আমরা ভালো আছি এই জন্য আমরা অনুভব ফিল করতে পারতেছি না, কিন্তু যারা এই পানিতে কষ্টে আছে তারা কতটুকু অসহায়, কষ্ট আছে, দুঃখে আছে, একমাত্র তারা বলতে পারবে। এই যে দেখতেছেন এদিকে অনেক বোলা বাড়ি ঘর, এই যে দেখতেছেন পানি, আমার হাত আমি দেখাই যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গাটায় প্রচুর।